আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এত সুন্দর লাক্সারি এই পার্টি ওয়ার ড্রেসগুলি আপনাদেরকে আজকে অনেক কম দামে দিয়ে দিবে। এখানে অনেকগুলি কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, আর আমি জানি যত বড়ই হোক না কেন আপনারা ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এত দারুণ ড্রেস কিন্তু সবসময় আসবে না। এগুলো বুটিক্সের কালেকশন। সো ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম ক্যাটালগের মতো করেই পেয়ে যাবেন। কালারগুলোও দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। সো ড্রেসগুলো দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে রেড কালারটা দিয়ে, এটা হচ্ছে একবারে রোজ রেডের যে কালারটা আছে না, সেই টাইপসের কালার পাবেন, একদমই বউ বউ কালার বলি আমরা। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যেই নেকটা আছে, নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের খুবই গর্জিয়াস একটি কাজ করা আছে। আমরা এই পাশটা আপনাদেরকে দেখাই, যেহেতু এটার মধ্যে তিনটি লেয়ারে কাজ করা আছে। তো সম্পূর্ণ জামাটার এখানে দুইটা পাশেই কিন্তু আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন, খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি। পাশাপাশি হচ্ছে এখানেও কিন্তু আপনারা হেভি কাজের স্টিচ পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ফ্লাওয়ারের এমব্রয়ডারি করা আছে নেকের এখানে, মানে এগুলো দেখতেই না দেখাতেই ভালো লাগে, আর আপনাদের কাছে দেখতেও ভালো লাগবে। কিনেন অথবা না কিনেন, এই ড্রেসগুলো আসলেই সুন্দর। নিচের এখানে দেখেন সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সাথে হচ্ছে তার উপরে একটু এক্সট্রা লেয়ারের প্যানেল করা আছে। এত সুন্দর ফোর পিসের কালেকশন, এগুলো আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। যেহেতু ঈদের কালেকশন সব আপুরাই একটু দেখে শুনেই কেনাকাটা করেন, তো আমরাও চেষ্টা করেছি আপনাদের জন্য ইউনিক কিছু নিয়ে আসতে, যেটা আপনার এক দেখাই পছন্দ হয়ে যায়। তো এগুলো কিন্তু দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, because এখন হচ্ছে গর্জিয়াস ড্রেসের চাহিদা সবচাইতে বেশি। সব আপুরাই মোটামুটি হচ্ছে কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন, সবাই কিন্তু নিয়ে নিচ্ছেন। আর দাম যদি একটু কমে হয় তাহলে তার কোনো কথাই থাকে না। আজকের এই ড্রেসগুলির প্রাইস কিন্তু খুবই রিজনেবল, সবাই গেস করতে থাকেন যে কত টাকা হবে প্রাইস। এত দারুণ এই প্রোডাক্টগুলি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আরও যে কালার আছে আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব ইনশাল্লাহ, কোনো কনফিউশন থাকবে না। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই কালারটা তো মাই গড, এত সুন্দর একটি কালার, খুবই লাইটের ভিতরে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একই প্যাটার্নেই আছে, জাস্ট হচ্ছে যেই কালারটা আছে কালারটা আপনারা চেঞ্জ পাবেন। এটা হচ্ছে ক্রিম বয়েলের ভিতরে এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। অ্যান্ড যেই ওড়নাটা আছে, রাইট now এটার যেই ওড়নাটা সেটা দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা খোলো তো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। এত সুন্দর ড্রেস যদি আপনার মনের মতো প্রাইজে পেয়ে যান, বলেন আর কি লাগে। দেখেন এখানে যে কাজগুলি আছে এত দারুণভাবে ওয়ার্ক করা আছে, মানে খুবই সুন্দর পারফেক্ট একটি ড্রেস আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনেক কমে। তো সম্পূর্ণ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে। একটু সালোয়ারের কাপড়টা দেখিয়ে দাও, এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়ের শাইনিংটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু হাতার কাপড়টা, হাতাটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, সামনে এই প্যানেলটা পেয়ে যাবেন। তো আরও কালার আছে, তো কে কত টাকা গেস করেছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর প্রাইসটা বলে দিব, এই কালারটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতেই প্রত্যেকটি ড্রেসের প্রাইস বলে দিই, কোনো কনফিউশন থাকবে না। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে, এত সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে পিওরের ভিতরে, আপনার পিওর শিপনের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন ওনাটাও কিন্তু পিওর শিপনের ভিতরেই আপনারা পাচ্ছেন, এত সুন্দর চমৎকার। আর এখানে দেখেন এগুলো হচ্ছে ফ্যাব্রিকের উপরে যে স্ট্রাকচারটা আছে, ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা, এই যে দেখছেন কত সুন্দর করে করা আছে। তো প্রাইসটা এখন বলে দিচ্ছি, এই চমৎকার ড্রেসগুলির প্রাইস পাবেন মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই বুটিক্সের ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। দেখেন ক্যাটালগটা একদমই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার অলিভের ভিতরে, ওয়াও, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে এখানে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে কাজ করা থাকবে। এত চমৎকার কালেকশন মাত্র দুই হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে লাস্ট কালারটা। এই কালারটা তো সবার নজর কেড়ে নেবে, মানে এটা এমন একটি কালার আর যারা বিশেষ করে হচ্ছে একটু ফ্যাশনেবল বা একটু ইউনিক কালারের ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু এই কালারটা সবচাইতে বেশি চুজ করেন। এটা হচ্ছে আপনার আইস ব্লুর ভিতরে, এত সুন্দর। এটা হবে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওয়াও, দেখেন কতটা সুন্দর আপনার। আমি একটু ড্রেসটা ওড়নাটা একটু সাথে একটু দেখাও তো, আমি একটু দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। একেবারেই নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে ফুল লুকিংটা, দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজি আপনার। প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে কততে, দুই হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আর কোনোটা নাই তো, সবগুলি কালারে কিন্তু দেখিয়ে দিয়েছি, যে কটা কালার ছিল সব কালার দেখিয়ে দিয়েছি। যে যার যে কয় পিস লাগে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।